আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর পদার্থবিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ের 208 এবং 209 পৃষ্ঠার মধ্যে যে তিনটা সৃজনশীল প্রশ্ন আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম কোয়েশ্চেনটা হলো, রাফসান দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা দিচ্ছে, পরের দিন তার পদার্থবিজ্ঞান পরীক্ষা। পাশের বাড়িতে বিয়ের অনুষ্ঠান, সেখানে রাত 2টা পর্যন্ত জোরে জোরে গান বাজল। উচ্চ শব্দের জন্য তার পড়াশোনার দারুণ খুব ব্যাঘাত ঘটল। তার বাবা উচ্চ রক্তচাপের রোগী, তারও অসুবিধা হলো। কয়ের কোয়েশ্চেন, শব্দ দূষণ কি? অ্যান্সার হলো, বিভিন্ন উৎস থেকে উৎপন্ন জোরালো এবং অপ্রয়োজনীয় শব্দ মানুষের সহনশীলতার মাত্রা ছাড়িয়ে বিরক্তি ঘটানো এবং স্বাস্থ্যের ক্ষতি সাধন করাই হলো শব্দ দূষণ। খ, শব্দ দূষণের কারণ ব্যাখ্যা করো। আনসার, শব্দ দূষণের নানাবিধ কারণ রয়েছে, যেমন চলন্ত যানবাহনের বিকট আওয়াজ, বিশেষ করে হাইড্রোলিক হর্নের শব্দ। 2, শিল্পাঞ্চলের কলকারখানার অসহ্য শব্দ। 3, প্রচার কাজে ব্যবহৃত মাইক ও স্পিকারের তীব্র আওয়াজ। তারপর 4, বিমানবন্দরের নিকটবর্তী অঞ্চলে জেট প্লেনের বিকট গর্জন। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো, রাফসানের বাবার কি অসুবিধা হতে পারে এবং এ প্রসঙ্গে জনস্বাস্থ্যে শব্দদূষণের প্রভাব লেখ। এর অ্যান্সার, উদ্দীপক থেকে পাই রাফসানের বাবা একজন উচ্চ রক্তচাপের রোগী, এজন্য শব্দদূষণের কারণে তার রক্তচাপ বৃদ্ধি পেয়ে স্ট্রোক সহ বিভিন্ন মারাত্মক সমস্যার সৃষ্টি হতে পারে। এ প্রসঙ্গে জনস্বাস্থ্যে শব্দদূষণের প্রভাব নিচে বর্ণনা করা হলো। 1, শব্দদূষণ রক্তচাপ বৃদ্ধি করে ও হৃদরোগ সৃষ্টি করে। 2, ক্রমাগত তীক্ষ্ণ ও তীব্র শব্দে মানুষের শ্রবণ শক্তি লোপ পেয়ে বধির হওয়ার সম্ভাবনা দেখা দেয়। 3, উচ্চ শব্দ সুস্থ মানুষের অনিদ্রার কারণ হয়ে দেখা দেয় ও রোগীদের অনিদ্রা আরও বাড়িয়ে তোলে। 4, উচ্চ শব্দের ফলে অনেক সময় স্নায়ুর উত্তেজনা সৃষ্টি হয়। অনেক ক্ষেত্রে উচ্চ শব্দ মানসিক অশান্তি সৃষ্টি করে এবং এতে বিমর্ষতা ও বিষণ্ণতা দেখা দেয়। 6, শিশুদের মনে ভয়ভীতি ও আতঙ্ক সৃষ্টি করে। 7, বিভিন্ন ধরনের উচ্চ শব্দ, মাইকের আওয়াজ, রেডিও, টেলিভিশন ও ডেকের উচ্চ শব্দ মানুষের বিরক্তি ঘটায় এবং রোগীর যন্ত্রণা বাড়ায়। এরপর ঘ নং কোয়েশ্চেন, রাফসানের এলাকায় শব্দদূষণ প্রতিরোধে কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? এর অ্যান্সার, রাফসানের এলাকায় শব্দদূষণ মারাত্মক সমস্যা সৃষ্টি করছে। এর কবলে পড়ে রাফসানের বাবার মতো প্রায়ই অসুস্থ রোগী এবং রাফসানের মতো আরও পরীক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। রাফসানের এলাকায় শব্দদূষণ প্রতিরোধে নিম্নবর্ণিত ব্যবস্থা নেওয়া যেতে পারে। 1, যে কোনো উৎসব বা অনুষ্ঠানে উচ্চস্বরে মাইক বাজানো থেকে বিরত রাখা। 2, উৎসবে পটকা বাজি ফোটানো নিষিদ্ধ করা। 3, বিনা প্রয়োজনে গাড়ির হর্ন বাজানো পরিহার করা। 4, কম শব্দ উৎপাদনকারী ইঞ্জিন বা যন্ত্রপাতি তৈরি করা। 5, লোকালয় ছেড়ে দূরে কলকারখানা ও বিমানবন্দর স্থাপন করা।
৬. শহরের মাঝে উন্মুক্ত জায়গা রাখা এবং রাস্তার ধারে শব্দ শোষণকারী গাছপালা লাগানো। ৯. কলকারখানায় শব্দ শোষণ যন্ত্রের ব্যবহার চালু করা। ৮. শব্দদূষণ নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন পেশার লোকের সমন্বিত উদ্যোগ নিতে হবে এবং সর্বস্তরের মানুষের মধ্যে এর ক্ষতিকর দিক সম্পর্কে গণসচেতনতা সৃষ্টি করতে হবে। উপরোক্ত পদক্ষেপগুলো গ্রহণ করলে রাফসানের এলাকায় শব্দদূষণ প্রতিরোধ করা সম্ভব। এরপর ২ নম্বর কোয়েশ্চেনটা হলো, নিচে তথ্য ৭.৭ চিত্রের ভিত্তিতে প্রশ্নগুলোর উত্তর দাও। কয়ের কোয়েশ্চেন, পর্যাবৃত্ত গতি কাকে বলে? আনসার, কোনো গতিশীল বস্তুকণার গতি যদি এমন হয় যে এটি এর গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পরপর একই দিক থেকে অতিক্রম করে, তবে সেই গতিকে পর্যায়বৃত্ত গতি বলে। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো, পানির ঢেউ অনুপ্রস্থ তরঙ্গ কেন ব্যাখ্যা করো। এর আনসার, মাধ্যমের কণাগুলো তরঙ্গ গতির অভিমুখের সমকোণে কম্পিত হতে থাকলে সেই তরঙ্গকে আর তরঙ্গ বা অনুপ্রস্থ তরঙ্গ বলে। পানির ঢেউয়ের ক্ষেত্রে পানি কণার কম্পনের দিক তরঙ্গের গতির দিকের সাথে আড়াআড়ি বা প্রস্থ বরাবর, অর্থাৎ পানির তরঙ্গ কম্পনের দিকের সাথে লম্বভাবে অগ্রসর হয়, এজন্য পানির ঢেউকে অনুপ্রস্থ তরঙ্গ বলে। এরপর গ, শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। এর আনসার খুবই সহজ, শব্দের কম্পাঙ্ক হলো 1200 হার্জ, অর্থাৎ 1200 পার সেকেন্ড। বায়ুর তাপমাত্রা হলো 30 ডিগ্রি সেলসিয়াস। এই তথ্যগুলি কিন্তু এখানে দেওয়া আছে উদ্দীপকের মধ্যেই। এবার শব্দের তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা ল্যামডা ধরে নিলাম। আমরা জানি যে T1 অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস সমান 273 কেলভিন তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ হলো 330 মিটার পার সেকেন্ড, এটা আমরা জানি। এবং T2-তে 30 ডিগ্রি সেলসিয়াসের জন্য এটার কেলভিনে পরিমাপটা হবে 273-এর সাথে এখন আবার 30টা যোগ দিতে হবে, তাহলে কেলভিনে এটা তাপমাত্রা হবে। এই তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগটা আমরা যদি V2 ধরে নেই, তাহলে সূত্র হলো V2 by V1 সমান T2 by root over T2 by T1। এবার এই পাশে যেই V1 আছে এটা ওই পাশে নিয়ে পাকটাকে গুণ করে দেব, তাহলে কিন্তু আমরা এখানে V2 এর মানটা সহজে বের করতে পারবো। তাহলে V1 এর মান এটা, T2 এবং T1 এর মান এগুলো বসিয়ে দিলাম। এবার হলো 347.66 মিটার পার সেকেন্ড, এটা V2 এর মান। আমরা জানি যে V এর সূত্র হলো F lambda, তো এখানে আমরা ল্যামডার মান বের করব, তাই আমরা এফটাকে ওই পাশে নিয়ে ভাগ করে দেব। এবার V এর মান এখানে পেয়ে গেলাম এইটা, এবং ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক দেয়াই আছে আমাদের 1200 পার সেকেন্ড এখানে।
এই যে শব্দের কম্পাঙ্ক। তাহলে এখান থেকে আমাদের উত্তরটা বের হবে হলো 0.28792 মিটার। এটাকে 100 দিয়ে গুণ করলে সেটা সেন্টিমিটারে চলে যাবে। অতএব শব্দের তরঙ্গ দৈর্ঘ্য হবে 28.792 সেন্টিমিটার। ঘ নং কোয়েশ্চেনটা হলো এস অবস্থান থেকে প্রতিধ্বনি শোনা সম্ভব কি? গাণিতিক যুক্তিসহ যাচাই করো। এখানে এস এর অবস্থানটা হলো 18 মিটার দেয়াল থেকে দূরে। উদ্দীপকে উল্লেখিত প্রতিফলক থেকে উৎসের দূরত্ব 18 মিটার এবং বায়ুর তাপমাত্রা হলো 30 ডিগ্রি সেলসিয়াস। গ থেকে পাই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ হলো 347.66 মিটার পার সেকেন্ড। আমরা জানি কোনো ক্ষণস্থায়ী শব্দ বা ধ্বনি কানে শোনার পর সেই শব্দের অনুভূতি প্রায় 0.1 সেকেন্ড পর্যন্ত আমাদের মস্তিষ্কে থেকে যায়। একে শব্দানুভূতির স্থায়িত্বকাল বলে। এই 0.1 সেকেন্ডের মধ্যে অন্য শব্দ কানে এসে পৌঁছলে তা আমরা আলাদা করে শুনতে পাই না। অতএব এস অবস্থান থেকে প্রতিধ্বনি শোনা সম্ভব হবে যদি মূল শব্দ প্রতিফলিত হয়ে কানে ফিরে আসতে অন্তত 0.1 সেকেন্ড সময় নেয়। এখন 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ হলো V equal 347.66 metre per second. তাহলে 0.1 সেকেন্ডে শব্দের অতিক্রান্ত দূরত্বটা হবে এই যে 347.66, এটার সাথে 0.1 গুণ করলে যা হবে তা, তাহলে হবে 34.766 মিটার। সুতরাং এস অবস্থান ও প্রতিফলকের মধ্যবর্তী ন্যূনতম যে দূরত্বটা প্রয়োজন সেটা হলো, এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে যা হবে সেটা, তাহলে হবে 17.383 মিটার। কেন আমরা এখানে 2 দিয়ে ভাগ করলাম? কারণ হলো এই যে এখান থেকে কিন্তু 18 মিটার আগে শব্দটা যেতে হবে, গিয়ে কিন্তু আবার 18 মিটার আসতে হবে। তো এই যে দূরত্বটা যাওয়া আসায় কিন্তু দুইবার, এই দুইবারের কারণে আমরা 2 দিয়ে ভাগ করলাম, তাহলে যেটা হলো সেটাই কিন্তু উত্তর হবে আমাদের। তাহলে উত্তরটা হলো অতএব এস অবস্থান থেকে প্রতিধ্বনি শোনা সম্ভব। এরপর 3 নম্বর সৃজনশীলের মধ্যে উদ্দীপকটা হলো গ্রীষ্মকালীন ছুটিতে নুসরাত তার ছোট বোন ও পরিবার সহ সাজেক বেড়াতে গেল। সেখানে নুসরাত তার ছোট বোনকে প্রতিধ্বনির বাস্তবিক ঘটনা দেখানোর জন্য পাহাড়ের পাশে দাঁড়িয়ে চিৎকার করল, কিন্তু তার প্রতিধ্বনি শুনতে না পেয়ে মন খারাপ করল। তখন তার বাবা নুসরাতকে আরও 3 মিটার সরে গিয়ে আবার শব্দ করতে বললেন এবং এইবার নুসরাত প্রতিধ্বনি শুনতে পেল। ওই দিন ওই স্থানে শব্দের বেগ ও কম্পাঙ্ক যথাক্রমে 322 মিটার পার সেকেন্ড এবং 1328 হার্জ। কয়ের কোয়েশ্চেন, প্রতিধ্বনি কি? আনসার হলো যখন কোনো শব্দ মূল শব্দ থেকে আলাদা হয়ে মূল শব্দের পুনরাবৃত্তি করে তখন ওই প্রতিফলিত শব্দই প্রতিধ্বনি।
ক্ষয়ের কোয়েশ্চেন, প্রতিধ্বনি শোনার জন্য একটা ন্যূনতম দূরত্বের প্রয়োজন কেন? আনসার, কোনো ক্ষণস্থায়ী শব্দ বা ধ্বনি কানে শোনার পর সেই শব্দের রেশ প্রায় 0.1 সেকেন্ড যাবৎ আমাদের মস্তিষ্কে থেকে যায়। একে শব্দানুভূতির স্থায়িত্বকাল বলে। এই 0.1 সেকেন্ডের মধ্যে অন্য শব্দ কানে এসে পৌঁছালে তা আমরা আলাদা শুনতে পাই না। সুতরাং কোনো ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শুনতে প্রতিফলক উৎস এমন হবে যাতে মূল শব্দ প্রতিফলিত হয়ে কানে ফিরে আসতে অন্তত 0.1 সেকেন্ড সময় নেয়। তাই যদি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ 330 মিটার পার সেকেন্ড ধরা হয়, তাহলে 0.1 সেকেন্ডে শব্দ 33 মিটার দূরত্ব যায়। সুতরাং প্রতিফলককে শ্রোতা থেকে কমপক্ষে 33 ভাগ 2 অর্থাৎ 16.5 মিটার দূরত্বে রাখতে হবে। এরপর গয়ের কোয়েশ্চেন, নুসরাতের উচ্চারিত শব্দের তরঙ্গ দৈর্ঘ্য কত? একদম সহজ অঙ্ক, এখান থেকে দেওয়া তত্ত্বের আলোকে আমরা এটাকে নির্ণয় করব। শব্দের বেগ এখানে দেয়া আছে 332 মিটার পার সেকেন্ড, এই যেটা। এরপর কম্পাঙ্কও কিন্তু দেওয়া আছে 1328 হার্জ। তাহলে তরঙ্গ দৈর্ঘ্য খুব সহজ একটা সূত্র, ভি ইকুয়াল এফ ল্যামডা। এখান থেকে আমরা ল্যামডা যেহেতু বের করব, তাহলে এফটা ওই পাশে নিয়ে শুধু ভাগ করে দিব, ভি এর মান এফ এর মান বসিয়ে দেব, উত্তর হবে 0.25 মিটার। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো, নুসরাতের চিৎকার করার 0.3 সেকেন্ড পর প্রতিধ্বনি শুনতে চাইলে নুসরাতকে আরও কতটা পেছনে যেতে হবে? এই ঘ এর অ্যান্সারে লিখব, নুসরাতের প্রতিধ্বনি শোনার বর্তমান অবস্থানের দূরত্ব D1 হলে উদ্দীপক অনুসারে আমরা জানি সূত্র হলো টি সমান 2d by V. তো এখানে 0.1 হলো 0.1 সেকেন্ড হলো শ্রবণানুভূতির স্থায়িত্বকাল, যেটা আমাদের মাথায় থেকে যায়। ওইটা অনুযায়ী আমরা দূরত্বটা আগে বের করে নিব। তাহলে 0.1 ইকুয়াল হবে 2d1 by V. এখন ডি এর মান যেহেতু বার করব, তাহলে ডিটা এই পাশে রেখে বাকি সব ওই পাশে পাঠিয়ে দেব। তাহলে হবে 0.1 ভি বাই 2 এবং উত্তরটা তাহলে ভি এর মানটা বসালে হবে 16.6 মিটার। এবার ধরি আমরা 0.3 সেকেন্ড পর প্রতিধ্বনি শুনতে চাইলে পাহাড় হতে নুসরাতের দূরত্ব D2 হতে হবে। তো এখানে টি এর মান কিন্তু আমরা 0.3 সেকেন্ড সময়ের মান পেয়ে গেছি এবং এখানে 2d by V এর মধ্যে যেহেতু আমরা ডি এর মানটা বের করবো আগের মতো ওইখানে আমরা আবার ভিটা নিয়ে যাব। ভি এর মান কিন্তু শব্দের বেগ দেওয়া আছে 332, এটা বসাই দেবো, তাহলে হবে এম এর 49.8 মিটার ডি এর মান। নুসরাতের আরও পিছনে সরতে হবে হলো 49 থেকে 16কে এবার বিয়োগ দেব, তাহলে হবে 33.2 মিটার। অতএব 0.3 সেকেন্ড পরে প্রতিধ্বনি শুনতে চাইলে নুসরাতকে আরও 33.2 মিটার পিছনে যেতে হবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের অধ্যায় অর্থাৎ অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন অধ্যায়টির সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।